So hey everyone, welcome to back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। সো গাইস, আজকে দেখো কী নিয়ে বসে পড়েছি। আজকে আমি বাঁধাকপি আর গাজর নিয়ে বসে পড়েছি। হ্যাঁ হ্যাঁ, কী হবে তোমরা সেটাই ভাবছো তাই তো? হ্যাঁ হ্যাঁ, আজকে আমরা মোমো বানাবো গাইস। আজকে আমি মোমো বানাবো, ফার্স্ট টাইম আমি বাড়িতে মোমো বানাবো। সো মানে ভেজিটেবল যে মোমোটা হয় তো সেটাই আমি বানাবো। আমি চিকেন মোমো বানাবো না, তো সেই জন্য আমি দেখো বাঁধাকপি আর গাজর কেটে নিয়েছি, মানে কাটছিলাম। তো গাইস এখানে কাটতে কাটতে তোমাদের একটা কথা, সো গাইস আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে Subscribe করে দেবে, আর ভিডিওটা ভালো লাগলে Like করে দেবে, আর ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তো গাইস এখানে আমি বাঁধাকপি গাজর কেটে নিচ্ছিলাম। তো কাটতে কাটতে দেখো আমি বইও দেখছিলাম, তো তোমাদের সাথে আমি সেটা দেখাতে পাচ্ছি না। তো আমি এখানে বাঁধাকপিটা কুচি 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 করে কেটে নিচ্ছিলাম, আর গাজরটাও ছোটো ছোটো করে মানে কেটে নিচ্ছিলাম, কারণ এটা মোমোর খোলে যাবে তো সেই জন্য, তো ভাবাতে হবে সেই জন্য। তো আমি ভালোভাবে কুচি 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 করে হচ্ছে কেটে নিচ্ছিলাম।
সো দেখো আমি এখানে তাড়াহুড়ো করে সবজি কেটে নিচ্ছিলাম, কাটার পরে তারপরে আমি এখানে হচ্ছে সবজিগুলো ধুয়ে নিয়েছিলাম।
তো আমি তো ফার্স্ট টাইম মোমো বানালাম, তো আমি অতটা জানি না, তো ভুল ত্রুটি হলে তোমরা যেন আবার কমেন্ট করে বলো না যে এটা এ হয়েছে।
আমি তোমাদের সবটা ক্লিপ দিতে পারবো না, কারণ না আমার ক্যামেরা ধরার ক্যামেরাম্যান নেই গাইস, আমার ক্যামেরাম্যান নেই।
তো গাইস
সো আমি সবটা তোমাদের দেখাতে পারলাম না, তো পুরোটা মানে দেখাতে পারলাম না, তো একটু একটু করে তোমাদের দেখাচ্ছি। তো চলো এখানে আমরা সেই ভেজিটেবলগুলো কেটে মানে কাটা কমপ্লিট হয়ে গেছিলো, মানে কাটার পরে এখানে হচ্ছে আমি গাজর ফাজর কেটে নিচ্ছিলাম। দেখো একদম ছোটো ছোটো করে কুচি মতন করে নেবে আমার মতন করে। তো আমি জানি না যে কীরকম মানে মানে তোমরা কীভাবে করো, আমি প্রথমবার ট্রাই করলাম এই জিনিসটা, তো কীরকম হয়েছে না হয়েছে প্লিজ একটু কমেন্টে বলো। তো আর ওইদিকে আমার ঠাম্মার ময়দা মেখে পুরো গোল করে রেখেছিল, ময়দা মেখে দিয়েছিল, আর আমি সেটা তোমাদের দেখাতে পারলাম না। তো ওইখানে আমি দেখো লুচি বেলে নিয়েছি, লুচি বলছি না সরি, মোমোর জন্য সেই ডোটা না আমি সেটা বিলে নিয়েছি, বিলে নিয়ে সেরকম গোল গোল করে কেটে মানে বিলে তারপর ধুয়ে দিয়েছিলাম। তো আমি তখন এখন ভেজিটেবলটা মানে রান্না করবো ভেজিটেবলসটা। তো এইখানে রান্না করার জন্য আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি, গ্যাসটা ওপেন করে জাস্ট গ্যাসে আমি দিয়ে দিয়েছি। তো প্রথমেই আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি লঙ্কা কুচি আমি এগুলোই দিচ্ছি, আমি কোনো আর মশলা ইউজ করবো না, শুধু লবণ পেঁয়াজ আর লঙ্কা আর বাঁধাকপি আর গাজর দিয়ে আমি এইটা বানিয়েছি। তো আমার তো খেতে বেশ মানে মোটামুটি ভালোই লেগেছে, আমি প্রথমবার ট্রাই করেছি, তো হচ্ছে ভালোই লেগেছে, বাড়িতে বানিয়েছি আমি। তো এখানে দেখো হচ্ছে পেঁয়াজ আমি ভেজে নিচ্ছিলাম, আর পেঁয়াজ ভাজতে ভাজতে তো আমি গাইস বেশ একটু তেল দিয়ে ফেলেছিলাম। যাই হোক এমনিতেও ভালো লেগেছে, যাই হোক তোমরা এমনিতে বোঝা পারছো। তো আমি এবার ভেজিটেবলগুলো দেবো। তো এবার আমি পেঁয়াজটা ব্রাউন ব্রাউন করে ভেজে তারপরে ওতে দিয়ে দেবো। তো ভেজে পেঁয়াজটা ব্রাউন ব্রাউন করে ভেজে আমি তারপরে দেবো ওই ভেজিটেবলগুলো আমি দিয়ে ভালোভাবে ভেজে নেব। তো গাইস আমি এখানে হলুদ ইউজ করিনি, তোমরা চাইলে হলুদ দিতেও পারো, কিন্তু আমি ইউজ করিনি হলুদটা, কারণ না মোমোর ভেতরে একটু সাদা সাদা টাইপের থাকে, তো আমি সেজন্য মোমোর ভেতরে হলুদ ইউজ করিনি, মানে ভেজিটেবলগুলোতে আমি হলুদ ইউজ করিনি গাইস। তো আমি এখানে দিয়ে দিচ্ছিলাম ভেজিটেবলগুলো। তো দেখো দিয়ে ভালোভাবে ভেজে টেজে ভালোভাবে সেদ্ধ ফেদ্ধ করে ভেজে টেজে আমি তুলে নিয়েছিলাম, তো ভাজছিলাম আমি। সো গাইস এই মোমোর মানে শেপটা না আমি দিতে পারি না গাইস, তোমরা দিতে পারো কিনা বলতে পারবো না, আমি আমার মতন করে মোটামুটি দেওয়ার চেষ্টা করেছি আমি। তো আমি এত বকা বকছি গাইস, আর আমার পাখিও খুব বকছে, তোমরা বুঝতে পারছো পাশে। তো আমি জানি ভয়েস ওভারে একটু খারাপ হতে পারে, তো আমি এখন ভয়েস দিচ্ছি তো সেই জন্য। আর গাইস আমি প্রচণ্ড অসুস্থ, আমি এতটা বক বক করতে পারছি না, কারণ আমার গলাটা খুব ব্যথা, কারণ না আমি খুব অসুস্থ। তো আমি এখানে দেখো হলুদ দিইনি, কারণ আমি সর্ষের তেল দিয়ে রান্না করছিলাম। এখানে তোমরা যদি সাদা তেল দাও তাহলে দিতে পারো, আর যদি নাও দিতে পারো তাহলে সেটা তোমাদের ব্যাপারে। আমি কিন্তু এখানে হলুদ দিইনি, তোমাদের পুরো আমি দেখিয়ে দিচ্ছিলাম, কিন্তু এখানে হলুদ হলুদ করার মতন কালার এসেছে, কারণ না এটা সর্ষের তেল গাইস, আমরা সর্ষের তেলে রান্না করেছিলাম তো সেই জন্য। তো ফার্স্টেই আমি দেখো হচ্ছে ভাজা ভাজা করে ঢেকে ঢাকনা দিয়ে ভেজে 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 একদম ভাজা করে নিয়েছিলাম। তো আমি যতটুকু তোমাদের সম্ভব ততটুকু দেখাচ্ছি, আমি যতটুকু ক্লিপ নিয়েছিলাম ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে আমি যখন লবণ দিয়ে দিচ্ছি, আমি কিন্তু এখানে হলুদের গুঁড়ো দিইনি। সো আমি এখানে ভেজে তারপরে ভেজিটেবলটাও ভেজে তারপরে আমি মোমোটা বানাতে চলে যাব। তো এখানে দেখো আমি ভাজা পুরোটাই কমপ্লিট হয়নি আমার। সো এখানে দেখো ভাজা হচ্ছিল, তো আমার মোটামুটি জাস্ট কমপ্লিট হয়ে গেছিলো। তো আমি এখানে সেরকম হাফ সেদ্ধ বলে না ভাজার তরকারিটা, তো সেরকমটাই করেছিলাম আমি। তো আমি তো রান্নাবান্না করতে পারি গাইজ, পারি না সেরকম, মোটামুটি চেষ্টা করি যে করার মতন আমার নিজের মতন। তো যাই হোক মোমোটা ভালোই হয়েছিল, আমি বলছি তোমাদের, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো এরকম সবজি দিয়ে। তারা মাছ মাংস খাও না তারা এরকমভাবে ট্রাই করতে পারো, খুব ভালো লাগে মানে খেতে। সো আমি এখানে দেখো আমি এবার ওটা হয়ে গেছে, তারপরে এবার আমি যে মোমোটা করে না সেটাই বানাচ্ছিলাম। হ্যাঁ গাইস, তো দেখো আমি মোমোটা দেখো কীভাবে বানাচ্ছি, আমি অতটা ভালোভাবে জানি না, তো সেরকমভাবে আমি দেখেছি সেরকমভাবেই করছি, ঠিক আছে। এবার আমি ফোনে ইউটিউবে সার্চ করে তারপর দেখেছিলাম, তো এইরকমভাবে শেপ দেয় আমি দেখেছি। হ্যাঁ গাইস আমি অতটা ভালো শেপ দিতে পারছিলাম না, কারণ আমি জানি না তো। তো প্রথমবার ট্রাই করলাম, জাস্ট মোটামুটি ভালোই হয়েছে, তোমাদের দেখিয়ে দিয়েছি, দেখো মোটামুটি ভালোই হয়েছে আর খুব সুন্দরও হয়েছে। আমি কিন্তু গাইস স্টিম করতে গিয়ে আমার প্রচণ্ড কষ্ট হয়েছে স্টিম করতে। তো এই দেখো ফাইনাল যে মোমোটা আমি করেছি, জাস্ট অসাধারণ লেগেছিলো খেতে।